আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? এখানে সবাই কি বাঙালি নাকি ভাইয়া? তো আপনারা কি কাজ করেন ভাইয়ারা?
আমরা বলদিয়ার কাজ করি।
বলদিয়ার কাজ করেন। তো আপনারা যে গেট আপ সেট আসছেন, আপনারা তো দেখে তো মনে হয় না যে আপনারা বলদিয়ার কাজ করেন।
ভাই গেট আপ, ভাই বাঙালি বলতে এই গেট আপ। বাঙালি যদি গেট আপ না থাকে তাহলে কিসের বাঙালি? বাঙালি যে জায়গায় যাইবো ওই জায়গাতেই নাম করতে হইব। আর দেখতে সুন্দর লাগতে হইব। আমরা অপরিষ্কার থাকি না, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলাফেরা করি। আর আমাদের দেখতে যাতে সুন্দর লাগে, আমাদেরকে দেখে যেন বাঙালিরা বুঝতে পারে যে হ্যাঁ বাঙালি দেখতে সুন্দর, সুঠাম, এরকম দেখতে হবে। আসলে যদি আমরা ওইরকম ভাবে লুঙ্গি ইয়া টিয়া পইরা চলাফেরা করি তাহলে তো ভালো লাগবে না, আপনার কাছেও ভালো লাগবে না। আজকে আপনি কি বাঙালি?
হ্যাঁ, আমি বাঙালি। আমি আপনাদেরকে এখানে ভিডিও বানাচ্ছিলাম, আপনাদেরকে দেখে তারপরে মনে হলো যে একটু কথা বলি আপনাদের সাথে, দর্শকদের কাছে আপনাদেরকে পরিচয় করাই দিই।
আপনি আমাদেরকে এরকম অবস্থাতে দেখে কি প্রথমে ভাবতে পারছেন আমরা বাঙালি?
না, আমার তো প্রথমে বাঙালি মনে হয় না, আমি মনে করছি ইন্ডিয়ার, হয়তো আপনাদের হাতে রিসব্যান্ড দেখা যাচ্ছে, তারপরে যে গেট আপ সেট আপ আছেন, আমি ভাবছি আপনারা ইন্ডিয়ানই।
তো আপনি একটা কথা দেখেন, অধিকাংশ মানুষই গেট আপ সেট আপ না নিলে, এই যে আপনি প্রথমত ইন্ডিয়ান নাম বললেন, আমরা যদি সেরকম ভাবে এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভালো পোশাক পরিধান করি, ভালোভাবে চলাফেরা করি, আমাদেরকে তো কেউ এক সময় মানুষে বলবে যে না ওই লোকগুলা বাঙালি।
আচ্ছা, জি,
আজকে যেরকম আপনাকে জিজ্ঞেস করার পরে বললেন ইন্ডিয়ান, এরকম ভাবে আমরা নিজেদেরকে প্রায় সুন্দরভাবে মানুষের সম্মুখে, আমরা যেহেতু বিদেশে আছি, বিদেশের যে পরিস্থিতি সেভাবে মানিয়ে নিতে চেষ্টা করি। ঠিক আছে ভাই?
আচ্ছা, তো ভাইয়া আপনি যে বলতেছেন, আপনার নাম কি ভাইয়া আপনার?
আমার নাম রাকিবুল হাসান।
আর এই যে ভাইয়া এটা উনি বসে আছে, আপনার নাম কি? আর ওনার পাশেরটা? আর এই যে চশমা পরছেন, আপনার নাম কি?
ভাই আমার নাম হলো
আচ্ছা ভাই, তোমার নাম কি? আর ভাইয়া যে আপনি, আপনার নাম?
ইসলাম।
ও, তো ভাই আপনারা তো এখানে আসছেন, তো এখন বিকালে কি ঘোরার উদ্দেশ্যে আসছেন নাকি আপনাদের কাজের কোনো প্রোগ্রাম বা কোনো সাইট পরিদর্শন, কি জন্য আসছেন?
এটা ভাই আসলে সাইট পরিদর্শন করতে আসছি, যেখানে যে ঘাসগুলো দেখতেছেন একটু নিচে ধরেন।
এই যে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলা আমরা এই গত বছর এগুলা পানি টানি দিয়ে সংরক্ষণ করে এগুলাকে সবুজ শ্যামলে ভরে দিয়েছিলাম। তো আজকে আমাদের যে মুদির আছে উনি আমাদেরকে বললো যে এখানে ঘাসগুলা নাকি নষ্ট হচ্ছে, এটার মধ্যে আবার কাজ চলবে। আবার ওই সাইডটা দেখছেন আপনারা, ওই সাইডটাতে পুরোটুকু এরকম সবুজ ঘাস দিয়ে আগামী বছরের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে সবুজ ঘাস।
মানে এই যে জায়গাটা দেখালাম আমি, মানে এই জায়গাটাতে আপনাদের পরিকল্পনা আছে ভবিষ্যতে যে এরকম করে পার্কের মতো করে ঘাস টাস দিয়ে মানে সবুজ শ্যামলে পরিপূর্ণ করে রাখবেন, সেটাই তো?
হ্যাঁ সেটাই। এর পিছনে সাইডটা এখন তো আপনারা এখান দিয়ে আসছেন, এদিকে সবুজ শ্যামলে ভরা। এখানে আমাদের লোক কাজ করে সকাল বিকাল। এখন তো কাজের সময়, এখন ঘোরার সময় বিকাল টাইম, তো ঘুরতে ঘুরতে পরিদর্শন করা হতো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই কি একই জায়গা আর একই জেলা নাকি কিরকম?
না না, আমরা সবাই একই জায়গার, একই জেলার না, আমরা সবাই বাঙালি, বাংলাদেশের, তবে বিভিন্ন জেলার বিভিন্ন বিভাগের লোক আছে।
আচ্ছা আচ্ছা, যাক একটা জিনিস শুনে ভালো লাগলো, আপনারা সবাই বাঙালি, সবাই বাংলাদেশকে সম্মান করেন, ভালোবাসেন, বাংলাদেশের আপনার এই যে এই যেটা বলে ঐতিহ্য যেটা আপনারা ধরে রাখার চেষ্টা করতেছেন, বাঙালিকে যে এই রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছেন আপনারা, যেটা এটা দেখে অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে আমার কাছে যে আপনারা বাংলাদেশকে অনেক সম্মান করেন, ভালোবাসেন, সেটা দেখে তো অনেক ভালো লাগতেছে আমার। তো এই আপনারা কত বছর ধরে কাজ করতেছেন এখানে?
আমার আবার 8 বছর হয়েছে ভাই।
আচ্ছা, তো ভাইয়া আপনারটা আপনি
ও নতুন আছে 2 বছর, ও 2 বছর, ও নতুন আছে, ও নতুন, ও 8 বছর।
নতুন? 8 বছর, মাশাল্লাহ।
আমার সাথে
তাহলে মোটামুটি তিনজন ছাড়া আপনারা সবাই 2 বছর 3 বছর এরকম কাছাকাছি না? আচ্ছা যাই হোক ভাই, দেখে ভালো লাগলো, দোয়া করবেন সবাই।
আপনিও দোয়া করবেন। আর ভিডিওটা করছেন হয়তো বা কোথাও দিবেন, সবাইকে বলবেন আমাদের জন্য দোয়া করার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসি তাহলে, হ্যাঁ।